ছোট ছেলে পুনেতে থাকে, তা ননদের ছেলে এখন যাবে পুনেতে, তার হাত দিয়ে বলেছে পেটি আর ইলিশ মাছ পাঠাতে। এই যে বাবা নিয়ে এসছে, ছেলে আর ছেলের বউ আর রনির জন্য। এই যে এক একটা গাদা। আর এই পেটি দেখে ওরা যে কি খুশি হবে এরকম পায় না। বললাম ভালোই হয়েছে। এই হচ্ছে সাইজ। কলকাতার মাছ মানে পশ্চিমবঙ্গের, সত্যি চালের টেস্ট আর মাছের টেস্ট কোথাও গিয়ে পাওয়া যায় না। আর এই যে কালকে ইলিশ মাছ নিয়ে এসেছে, এগুলো সব পুনেতে যাবে, রিমো, শ্রীপর্ণা আর রনি তিনজনের জন্য। ওরা ওখানে ইলিশ মাছ এখনো পাইনি। এই যে ফ্রিজে সব রেখে দিয়েছি, টুকরোগুলোও বেশ সুন্দর খাসা। এই যে এক একটা টুকরো, যা খুশি হবে না ওরা। এই হলো মাছের পর্ব। মাছগুলো ধুয়ে পরিষ্কার করতে করতেই অঝোর ধারায় বৃষ্টি নেমেছে। শ্রাবণ মাসে কত বৃষ্টি হওয়ার কথা, এই তো মানে দশ পনেরো মিনিট বৃষ্টি হয়ে হয়ে থেমে যাচ্ছে। আর কি গরম পড়ছে, কবে যে মানে তিন দিন চার দিন ধরে টানা বৃষ্টি হবে। অন্যদিকে তো ভাই ভালোই বৃষ্টি হচ্ছে, যাক আমরা এইটুকুনি উপভোগ করি। এদিকে রনি আজকে রাতের ফ্লাইটে চলে গেছে পুনেতে। এবার দেখো মাছ পেয়ে এরা কি খুশি।
দেখ পেটিগুলো পছন্দ।
হ্যাঁ, পছন্দ মানে দারুণ হয়েছে।
হ্যাঁ, দারুণ হয়েছে।
Thank you, ভীষণ ভালো হয়েছে পেটিগুলো, কি সাইজ এরকম সব।
আর ওইখানে
এই দেখা যাচ্ছে এখান থেকে, আমি কোনটা ভুলেই গেছি, কোনটাতে আছে কলে এইটা।
হুম হুম।
তাও ক্যামেরায় ছোট আসছে। হ্যাঁ, আর ওই যে মাছের ডিমের বড়া আছে পাশে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এগুলো তো, আর এটা মৌরালা।
হ্যাঁ হ্যাঁ, ওইটার মধ্যে একটুখানি
আচ্ছা, এটা মাছের ডিম আছে এখানে, মৌরালা।
এবার ঠিক করে ধর, আসছে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা, এটা ডিমের বড়াটা আছে এখানে, কাতলা আছে এখানে, মাছের ডিমটা এই মৌরালা।
হ্যাঁ হ্যাঁ, আর আরেকটা কোন মিলে খাবে।
ঠিক আছে। হুম, দুর্দান্ত।
কি সুন্দর করে সবগুলো প্যাক করেছি দেখ।
হ্যাঁ, আমি ওটাই দেখছি, পুরো একেবারে সেই।
এই সাবাস, এ তো ডিমওয়ালা ইলিশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও বাহ, এ তো পুরো পদ্মার ইলিশ মনে হচ্ছে।
হ্যাঁ, সর্ষে বাটা দিয়ে ঝাল খেও।
আচ্ছা আচ্ছা, এবার তুমি আমাকে বলে দাও যে কালকে তাহলে কোনটা কোনটা করবো, কারণ এখানে দেখছি।
ঠিক আছে, তোমরা খুশি তো?
একদম একদম।
আরে আমি ভীষণ একটু ফেস টু
হ্যাঁ ঠিক
আহ,
ফেস করে নে।
আছে।
আমরা খুব খুশি।
ক্যামেরা ক্যামেরাটা
ভীষণ ভালো হয়েছে, thank you.
বলছি সর্ষে বাটা দিয়ে ইলিশটা কর।
তিন।